বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র কুরআন শরীফ থেকে সূরা আল বাকারার দুটি আয়াত আমি বাংলা আলোচনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আল বাকারার দুটি আয়াত আমি বাংলা আলোচনা করছি।
ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা বাংলা আলোচনাগুলো বিভিন্ন রকমের হতে পারে।
ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা বাংলা আলোচনাগুলো বিভিন্ন রকমের হতে পারে।
আমি এক একটা কোরআন শরীফে এক এক ধরনের বোঝানোর বিষয় দেখেছি, কোনোটা এই একটু অন্যভাবে বোঝানো হয়েছে।
আমি এক একটা কোরআন শরীফে এক এক ধরনের বোঝানোর বিষয় দেখেছি, কোনোটা বিষয় এই একটু অন্যভাবে বোঝানো হয়েছে।
সবগুলোর অর্থই হয়তো বা একই, কিন্তু বোঝানোর ক্ষেত্রে হয়তো বা কিছুটা পরিবর্তন হতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সবগুলোর অর্থই হয়তো বা একই, কিন্তু বোঝানোর ক্ষেত্রে হয়তো বা কিছুটা পরিবর্তন হতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
১০৫ নম্বর আয়াতে লেখা আছে, আহলে কিতাব এবং মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক।
105 নম্বর আয়াতে লেখা আছে, আহলে কিতাব এবং মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক।
অর্থাৎ আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে থেকে কিছু কাফির মানুষ হয়ে গেছে, যারা কুফরি করেছে তাদেরকে বলা হয় কাফির।
অর্থাৎ আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে থেকে কিছু কাফির মানুষ হয়ে গেছে, যারা কুফরি করেছে তাদেরকে বলা হয় কাফির।
এবং কাফির হয়ে যাওয়ার পরে তারা চিন্তা করে কি, তারা চায় না যে আমাদের রবের পক্ষ থেকে আমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক।
এবং কাফির হয়ে যাওয়ার পরে তারা চিন্তা করে কি, তারা চায় না যে আমাদের রবের পক্ষ থেকে আমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক।
এজন্য এরা কিন্তু বিভিন্ন সময়ে দেখবেন আপনি আমাকে বিভিন্ন কাজে ভুলিয়ে রাখবে, আল্লাহর কাজগুলো করতে দিবে না।
এজন্য এরা কিন্তু বিভিন্ন সময়ে দেখবেন আপনি আমাকে বিভিন্ন কাজে ভুলিয়ে রাখবে, আল্লাহর কাজগুলো করতে দিবে না।
যাদের উপর সরাসরি শয়তান ভর করেছে তারাই কিন্তু কুফরি করেছে।
যাদের উপর সরাসরি শয়তান ভর করেছে তারাই কিন্তু কুফরি করেছে।
তো এরা আল্লাহর কাজগুলো করতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বাধা দিবে, যার ফলে আপনার উপর যাতে আল্লাহ কোনো রহমত নাজিল না করতে পারেন,
তো এরা আল্লাহর কাজগুলো করতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বাধা দিবে, যার ফলে আপনার উপর যাতে আল্লাহ কোনো রহমত নাজিল না করতে পারেন, এজন্য আল্লাহ থেকে আমাদেরকে দূরে রাখতে চায়।
এজন্য আল্লাহ থেকে আমাদেরকে দূরে রাখতে চায়। আর আল্লাহ যাকে ইচ্ছা করে তার রহমত দ্বারা খাস করেন এবং মহান আল্লাহ তাআলা অনুগ্রহের অধিকারী।
আর আল্লাহ যাকে ইচ্ছা করে তার রহমত দ্বারা খাস করেন এবং মহান আল্লাহ তাআলা অনুগ্রহের অধিকারী।
ঠিক তেমনইভাবে তারাও যে কিছুই করুক না কেন, মহান আল্লাহ তাআলা সব কিছু দেখেন।
ঠিক তেমনই ভাবে তারাও যে কিছুই করুক না কেন, মহান আল্লাহ তাআলা সব কিছু দেখেন, মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব, সব কিছু জানেন, সব কিছু দেখেন।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব, সব কিছু জানেন, সব কিছু দেখেন। এজন্য আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ করতে পারেন, ক্ষমা করতে পারেন, দান করতে পারেন, যে কোনো কিছু মহান আল্লাহ তাআলা করার অধিকারী বা ক্ষমতা রাখেন।
এজন্য আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ করতে পারেন, ক্ষমা করতে পারেন, দান করতে পারেন, যে কোনো কিছু মহান আল্লাহ তাআলা করার অধিকারী বা ক্ষমতা রাখেন।
মহান আল্লাহ তাআলা অনুগ্রহের অধিকারী।
মহান আল্লাহ তাআলা অনুগ্রহের অধিকারী।
আল্লাহর কাছে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি এবং সঠিকভাবে যদি সেটার ক্ষমা চাইতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আল্লাহর কাছে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি এবং সঠিকভাবে যদি সেটার ক্ষমা চাইতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
১০৬ নম্বর আয়াতে লেখা আছে, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়নকারী।
106 নম্বর আয়াতে লেখা আছে, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়নকারী।
তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান?
তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান?
অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারে, কারো মন থেকে কোনো কিছু ভুলিয়ে দিতে, আবার কারো মনে কোনো কিছু ঢুকিয়ে দিতে।
অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারে, কারো মন থেকে কোনো কিছু ভুলিয়ে দিতে, আবার কারো মনে কোনো কিছু ঢুকিয়ে দিতে।
তার চেয়েও উত্তম অনেক কিছু মহান আল্লাহ তাআলা জানেন এবং করতে পারেন।
তার চেয়েও উত্তম অনেক কিছু মহান আল্লাহ তাআলা জানেন এবং করতে পারেন।
তার মতো আনয়নকারী। তুমি কি জানো না আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান?
তার মতো আনয়নকারী। তুমি কি জানো না আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান?
অর্থাৎ আল্লাহ তাআলা জমিন আসমান যেগুলো আমরা দেখতে পারি না সেই সব সহ যা কিছু আছে পৃথিবীতে, পৃথিবীর বাইরে, সমস্ত দুনিয়াতে এবং আখিরাতের মালিক মহান আল্লাহ তাআলা।
অর্থাৎ আল্লাহ তাআলা জমিন আসমান যেগুলো আমরা দেখতে পারি না সেই সব সহ যা কিছু আছে পৃথিবীতে, পৃথিবীর বাইরে, সমস্ত দুনিয়াতে এবং আখিরাতের মালিক মহান আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা এবং ক্ষমতাও সর্বোচ্চ।
আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা এবং ক্ষমতাও সর্বোচ্চ।
এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন এইরকম আরও ক্ষমতাধর অনেক জালিম এসেছে এবং তারা মৃত্যুবরণ করেছে।
এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন এইরকম আরো ক্ষমতাধর অনেক জালিম এসেছে এবং তারা মৃত্যুবরণ করেছে।
মহান আল্লাহর কাছে এইসবের কোনো দাম নেই।
মহান
মহান আল্লাহর কাছে একটি বিষয়, সেটা হচ্ছে আমরা ইমানের সহিত সকল কাজগুলো করব। দুনিয়াতে করলে কোনো বাধা নেই, মৃত্যুর পর যাতে এই কাজগুলো আমাদের জন্য বাধা হয়ে না দাঁড়ায়, সেজন্য আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার সকল কাজগুলো আমরা সঠিকভাবে পালন করব, আদেশ নির্দেশগুলো মেনে চলব ইনশাআল্লাহ।